যে দল বিরোধী দল, তারা ভাবে তারা মুখ দেখানোর জন্যই, তারা ভোটে জেতার জন্যই। ভোটটা জিতবে কি করে? তাদেরও তো আশা থাকে তারা ভোটে জিতে ক্ষমতায় আসবে, ক্ষমতায় এলে তারা সম্মান পাবে, তাদের পদ পাবে, তাদের নিজেদের অধিকারে আসবে। তারা তো সেটা চাইবে, তারা তো আর বসে থাকবে না। যারা গালাগালি করছে তারা একবার ভেবে দেখো, যারা উচ্চ পদে আছে তারা তো চাইবে নিজেরা জয়ী হবে। জয়ী হতে কি করে হবে? নিজেরাই কয়েকটা ভাষণ দেবে, মানুষের উপকারে আসবে না, জনসমাজের নারী পুরুষ কারোরই উপকারে আসবে না, শুধু ভাষণ দেবে, মুখ দেখাবে, হয়ে যাবে? দায়িত্ব কর্তব্য তো আছে, তারাও তো চেষ্টা করবে নিজেরা ভোটে জয়লাভ করবে, তারপরেই তো তারা ক্ষমতায় আসবে। তারা তো আর হাত গুটিয়ে পায়ের উপর বসে থাকবে না, তাদেরও চিন্তা আছে যে কি করে তারা জয়লাভ করবে। এটা তোমরা কেউ ভাবো না। তাই জন্য গালাগালি নয়। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। কে বলেছিল? স্বামীজি বলেছিল, স্বামী বিবেকানন্দ। উচ্চ পদে আছে বলে তাদেরকে আমরা মানুষ বলবো না? রাজনীতি বলে কি অমানুষ হয়ে গেল? তাদের সবচেয়ে বড় পরিচয় হচ্ছে মনুষ্যত্ব, তারা মানুষ। তাদের হাব ভাব, চালচলন, মুখ, তাদের দেখে মনে হয় না যে তাদের অহংকার আছে। দুজনেই ভালো, আমি কোনো দলের পক্ষই বলছি না, দুপক্ষই ভালো, বিজেপি তৃণমূল দুজনেই ভালো। কিন্তু যেহেতু রাজনীতি, আমার দল বলে আমি আমার দলকে সমর্থন করব, বিরোধী দলকে আমি তার অন্যায়টাকে খুঁজে খুঁজে বার করে তাকে দোষারোপ করে সবাইকে ছড়িয়ে দেব, এটা তো ঠিক নয়। আমি সত্যিটা তো জানবো, আমি তো সত্যিটা জানি তারা কারা কি উপকার করছে, কারা কি দিচ্ছে, কারা মানুষের পাশে এসে দাঁড়াচ্ছে। তা সত্যিটা জেনে আমি কেন তাদের অবজ্ঞা করব? করেও করছে না, দিয়েও দিচ্ছে না। নিজের দল নয় বলে, আমার নিজের দল নয় বলে আমি মিথ্যাটাকে প্রশ্রয় দেবো, সত্যিটাকে লুকিয়ে রাখবো? আমি গালাগালি করছি ঘরে বসে, ঘরে বসে অনেকে স্বপ্ন দেখছে আমার ধনসম্পদ হবে, টাকা পয়সা, বাড়ি গাড়ি সব হবে, কিন্তু কাজ যদি না করি, কর্ম যদি না করি, আমি শুধু শুধু ভাবলাম, বসে বসে ঘুমিয়ে ঘুমিয়ে চিন্তা করলাম, আমার সব হয়ে গেল। তাই গালাগালি করার আগে ভাবো, আমার অভাব অভিযোগটা তাদের সামনে গিয়ে তুলে ধরো। আমি ঘরে বসে গালাগালি করলাম, আমার সব সমস্যার সমাধান হয়ে গেল, এটা কি কখনো হয়? আর গালাগালি তারাই করে যারা ভদ্র ঘরের সন্তান নয়, শিক্ষিত নয়। আমার অভাব অভিযোগ হয়েছে অন্যায়, ঠিক আছে, অন্যায় বুঝলাম, সে অন্যায়ের প্রতিবাদ করো ভদ্রভাবে। মানুষের একটা শিক্ষা জ্ঞান আছে, গালাগালি করে মুখ খারাপ করে তা আমার কি লাভ হবে? ওই ঘরে বসে স্বপ্ন দেখার মতোই হবে। তা তার কাছে যেতে হবে, আমার সমস্যার সমাধান তার কাছে জানাতে হবে, অভিযোগটা বলতে হবে। ঘরে বসে গালাগালি করে কিছু হয় না।
মন্দির, ভগবানকে, এই যে মন্দিরে ভগবানকে কতজন পুজো করতে যায়? একটা কথা আছে, মানুষের মনই হচ্ছে মন্দির। মানুষ যদি শ্রদ্ধা ভক্তি দিয়ে জীবকে প্রেম করে, ভালোবাসে, শুধু গরিব নয়, মানুষকে সম্মান দিয়ে কথা বলা, এটাও তাদের জরুরি। আমার মনে যদি ভগবানের ওপর শ্রদ্ধা ভক্তি থাকে, আমি মন্দিরে পুজো দেওয়ার কোনো দরকার হবে না। ভগবানকে শ্রদ্ধা ভক্তি, গরিবের পাশে দাঁড়ানো, উপকার করা, এটাই ভগবান দেখবে। আর ভালো একটু ব্যবহার ভালো ভদ্র ব্যবহার মানুষকে সবচেয়ে উপরে নিয়ে যায়। আর ধৈর্য ধরতে হবে, অপেক্ষা করতে হবে। একটুতেই টেম্পার হারিয়ে যাবে, রাগ হয়ে যাবে। আমার জানি আমার উপর অনেকে খুব রাগ হচ্ছে, বড় বড় জ্ঞান দিচ্ছে, নিজে কি জানে। আমার উপর অনেকে রাগ হচ্ছে, হয়তো ভিডিওটা অনেকে বন্ধ করে দেবে, কিন্তু নিজেরা একটু ভাবো, গালাগালি দেওয়া কি খুব একটা সমাজে, একটা পরিবারে সেটা কি সত্যি সম্মানযোগ্য ব্যাপার? গালাগালি দিয়ে কি সব সমস্যার সমাধান হয়ে যায়? যদি হতো গালাগালি দিয়ে সমস্যার সমাধান হওয়া, তাহলে বুঝতাম না সেটা একটা ব্যাপার আছে। মন্দিরে পুজো, সবাই মন্দির প্রতিষ্ঠা করলাম, মন্দিরে ভেতরে বিষ ভরা, মানুষের অপকার করছে, খুনাখুনি, মারামারি, গালাগালি, আর এদিকে দেখাচ্ছে ভগবানকে পুজো করছে, মন্দিরে যাচ্ছে, কোনো লাভ নেই, ভগবান তাতে সাড়া দেয় না। জীবে প্রেম, ভালোবাসা, বড়দের গুরুজনদের শ্রদ্ধা, ভক্তি, প্রেম, এটাই ভগবান দেখবে। বিপদে সাহায্য করা। আমি দেখাচ্ছি ঘটা করে পুজো করছি, মন্দিরে যাচ্ছি, অথচ ভেতরে বিষে ভরা, পাপ কাজ করছি, অন্যায় করছি, খুনাখুনি, মারামারি করছি, লোভ লালসা, এগুলো কখনোই ভগবান দেখে না।
এবারে দুই দল বিজেপি আর তৃণমূল টিএমসি, তারা কি কি কাজ করেছে।
টিএমসি 1 নম্বর কৃষক বন্ধু প্রকল্প, 2 নম্বর লক্ষ্মীর ভাণ্ডার, 3 নম্বর স্টুডেন্ট ক্রেডিট কার্ড, যেখানে 10 লক্ষ টাকা পর্যন্ত ঋণ নেওয়া যাবে, 4 নম্বর স্বাস্থ্যসাথী, 5 নম্বর কন্যাশ্রী, 8, 9, 10, 11 ছাত্রছাত্রীদের জন্য যাদের আয়, যে সমস্ত পিতাদের আয় 50,000 টাকার মধ্যে তাদের স্কলারশিপ দেওয়া হবে। তারপরে 6 নম্বর হচ্ছে স্বাবলম্বন, সমাজের প্রান্তিক অসহায় মহিলা, নারী প্রচার চক্র থেকে উদ্ধার হওয়া মহিলা, যৌনকর্মী, রূপান্তরকামী সম্প্রদায় এবং 18 থেকে 35 বছর বয়সী ও নৈতিক বিপদের সম্মুখীন মহিলাদের বৃত্তিমূলক প্রশিক্ষণ। 7 নম্বর সবলা। হ্যাঁ, আমি শর্টে বলে দিচ্ছি কারণ বেশি ডিটেলস বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে ভিডিও, তোমরা গুগল সার্চ করে জেনে নেবে। আচ্ছা, এবার হচ্ছে সবুজ সাথী। 2015 থেকে 16 সালের 9 থেকে 10 শ্রেণীর 9, 10 শ্রেণীর আর কি ছাত্রছাত্রীদের মধ্যে সাইকেল বিতরণের জন্য এই প্রকল্পটি ঘোষণা করা হয়।
খাদ্যসাথী, আর্থিকভাবে দুর্বল যারা, সেই পরিবারকে 2 টাকা কিলো দরে চাল ও গম দেওয়া হয়। পরিবারে প্রত্যেক মাসে সর্বাধিক 5 কিলো চাল বা গম পেতে পারবে। আনন্দধারা, গতিধারা, তারপরে তোমার গতিধারা হচ্ছে এমপ্লয়মেন্ট ব্যাংক নামে নাম নথিভুক্ত করিয়েছেন এমপ্লয়মেন্ট ব্যাংক। রাজ্যের এমন কর্মহীন যুবক যুবতীদের জন্য রাজ্য সরকারের 100% ভর্তুকি প্রাপ্ত প্রকল্প এটি। আচ্ছা, না, তারপরে 12 নম্বর হচ্ছে ন্যায্য মূল্যের ওষুধের দোকান, সমব্যথী, মিশন নির্মল বাংলা, শিশু সাথী, পথসাথী, গীতাঞ্জলি। গীতাঞ্জলি হচ্ছে গরিব যাদের অর্থের অভাব তাদের জন্য বাড়ি তৈরি করে দিতে রাজ্যের নতুন প্রকল্প। লোক প্রসার, সবুজশ্রী, শিক্ষাশ্রী, এছাড়া যুবশ্রী, খেলাশ্রী, শিশু আলয় এসব প্রকল্পের ব্যবস্থাও করা হয়েছে। এছাড়া এখন মোবাইল দেয়া এখন চালু হয়েছে, মোবাইল দেয়া ছাত্রছাত্রীদের, স্টুডেন্টদের। আচ্ছা, এই তো গেল টিএমসি। এবার বিজেপি আরম্ভ করি। প্রধানমন্ত্রী উজ্জ্বল যোজনা 2016 সালে উত্তরপ্রদেশের বালিয়ায় মোদী এই প্রকল্পটি চালু করেছিলেন। গ্রামে বা প্রত্যন্ত এলাকায় যারা এখনও কয়লা, ঘুঁটে প্রভৃতি উপাদানকে জ্বালানির মাধ্যম হিসেবে ব্যবহার করেন তাদেরকে বিনামূল্যে গ্যাস দেওয়ার লক্ষ্যেই এই প্রকল্প। কেন্দ্রীয় সরকার দরিদ্র সীমার নিচে বসবাসকারী মানুষদের জন্য রান্না জ্বালানি সরবরাহ করার জন্য এই প্রকল্প চালু করেছে। 2 নম্বর প্রধানমন্ত্রী জনধন যোজনা 2014 সালে এই প্রকল্প। জনধন প্রকল্পের আওতায় প্রতিজন প্রাপ্তবয়স্কের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া হয়েছে। এছাড়াও প্রত্যেককে দেওয়া হয়েছে রূপায় কার্ড। 3 নম্বর প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। কৃষকদের উন্নতি সাধনে একাধিক প্রকল্প রয়েছে কেন্দ্রের, যার মধ্যে উল্লেখযোগ্য এই প্রকল্পের মাধ্যমে কেন্দ্রের তরফে দেশের কৃষকদের বছরে 6000 টাকা করে আর্থিক সহায়তা প্রদান করা হয়। বছরে মোট 3টি কিস্তিতে এই টাকা দেওয়া হয়। 4 নম্বর প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা। এই আওতায় প্রায় 10 লক্ষ পর্যন্ত ঋণ দেয় কেন্দ্রীয় সরকার। সেই ঋণ শোধ করার জন্য থাকবে নির্দিষ্ট সময়সীমা এবং নির্দিষ্ট সুদের হারে সেই ঋণের জন্য সুদও দিতে হবে ঋণগ্রহীতাকে। 5 নম্বর প্রধানমন্ত্রী সুরক্ষা যোজনা। 2015 সালে প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা প্রকল্প চালু করা হয়। কোনো পরিবারের একজন রোজগেরে সদস্য যদি চিরতরে শারীরিকভাবে অক্ষম হয়ে যায় বা তার আকস্মিক মৃত্যু হয়, তার পরিবারকে একটি নামমাত্র প্রিমিয়াম অথবা অর্থাৎ প্রতি বছর মাথাপিছু 12 টাকা প্রদান করলে দুর্ঘটনাজনিত মৃত্যু বা স্থায়ী সম্পূর্ণ প্রতিবন্ধকতার ক্ষেত্রে তিনি 2 লাখ টাকার একটি বীমা অথবা আংশিক বা সম্পূর্ণ প্রতিবন্ধকতার ক্ষেত্রে তিনি 1 লাখ টাকার একটি বীমা কভারেজ পাবেন। এই প্রকল্প 1 বছরের জন্য বহাল থাকবে, এটা প্রতি বছর পুনর্নবীকরণ করা হবে। এছাড়া রাম মন্দির প্রতিষ্ঠা তিনি করেছেন। এছাড়াও আরও কিছু কিছু আছে যেগুলো সব বলা সম্ভব নয়, তোমরা গুগল সার্চ করবে সমস্ত কিছু পেয়ে যাবে। ইউটিউব, ফেসবুক অনেক সময় ফেক থাকে, সাজানো গোছানো, যেটাতে আমরা সত্যি জানতে পারবো সেগুলো সার্চ করবে, সব জানতে পারবে। ঠিক আছে? একটু ধৈর্য রাখো, সব বিষয়ে রাগ করবে না, মাথা ঠান্ডা রাখবে, দেখবে সব সমস্যার সমাধান হবে। লড়াইটা জীবন নয়, আগে মনুষ্যত্ব, ভালোবাসা, তবেই সমাজে দেশে কি করবে, ভালোভাবে বেঁচে থাকতে পারবে। জীবন শেষ হয়ে গেল আর ফিরে পাওয়া যাবে না। তাই মাথা ঠান্ডা রেখে সুস্থভাবে সব কিছু চিন্তা ভাবনা করবে। এক আইনজীবী বিচারে বলেছে প্রমাণে যে সঞ্জয় রায়ের পক্ষে কোনো প্রমাণ নেই, বিরুদ্ধে কোনো প্রমাণ নেই, কারণ সঞ্জয় রায় একা দোষী, আর কোনো মানে প্রমাণে সঞ্জয় রায়ই আছে দোষী ধর্ষণকাণ্ডে, আর কোনো প্রমাণ নেই। আর পুলিশ, সিবিআই কোনো প্রমাণ জোগাড়, সেরকম প্রমাণ জোগাড় করতে পারেনি যাতে সে আইনজীবী বলেছে যে যাতে সঞ্জয় রায়ের যাবজ্জীবন কারাদণ্ড হয়। এই নিয়ে মমতা নাকি বলেছিল যদি আমার হাতে ক্ষমতা থাকতো তাহলে আমি সঞ্জয় রায়কে ফাঁসি দিতাম। তা আইনজীবী বলছে যে ফাঁসি চাওয়াটা তার পক্ষে মানে ফাঁসিটা ঠিক নয়, যাবজ্জীবন কারাদণ্ডই যদি হয় ফাঁসিটা সেরকম খারাপ কি? তাতে তৃণমূল নাকি পাগল, আর তৃণমূল নাকি পাগল হয়ে গেছে, আর মমতা বন্দ্যোপাধ্যায় নাকি মুখ্যমন্ত্রী, তিনি নাকি মুখ দেখাবার জন্য একজন নারী হয়ে, সে নাকি উচ্চশিক্ষিত, সে পদে আছে, সে নাকি নারী হয়ে মানে ইয়ে করতে ফাঁসি চাইছে। ফাঁসি চাওয়াটা নাকি পাগলের লক্ষণ, মুখ দেখানো, শুধু মুখ দেখানো নাটক। আর যাবজ্জীবন কারাদণ্ড, যে মেয়েটা কত কষ্ট করে মরেছে, একটুকু নিঃশ্বাসের জন্য, এক ফোঁটা নিঃশ্বাসের জন্য চেঁচিয়েছে, বাঁচাও বাঁচাও করেছে, হয়তো সেই সময় তার জল তেষ্টা পেয়েছিল, জল দেবার কেউ ছিল না, নিজে বাঁচবে, সেই নিজে বাঁচানোর জন্য নিজেকে হয়তো বাঁচাও বাঁচাও করেছে, কিন্তু কেউ তাকে সাহায্য করেনি। সেই জানোয়ারটাকে বাঁচিয়ে রেখে, মানে তার নিঃশ্বাসটুকু রেখে তাকে যাবজ্জীবন কারাদণ্ড, মানে তো সে নিঃশ্বাসটা নেবে, সে তো অন্তত পেটে তার জলটা যাবে, সে তো দু চোখ দিয়ে দেখতে পাবে। যে মেয়েটাকে জীবনটা নষ্ট করে দেওয়া হলো, যে মেয়েটার, সে আর নিঃশ্বাস নিতে পারবে না, খেতে পারবে না, দু চোখ ভরে পৃথিবীকে, সারা দুনিয়াটাকে, জগৎটাকে দেখতে পারবে না। আর যাবজ্জীবন কারাদণ্ড তার কাছে, যাবজ্জীবন কারাদণ্ড তার কাছে মহান হয়ে গেল। ফাঁসি হলে তো তার কষ্টটা পাবে, নিঃশ্বাসটা তো নিতে পারবে না, পেটে তো খাবার যাবে না, দু চোখ ভরে তো দেখতে পারবে না জগৎটাকে। যার জন্য মেয়েটা এত কষ্ট করে মরেছে, দু চোখ ভরে দেখার জন্য, বেঁচে থাকার জন্য, নিঃশ্বাস নেবার জন্য বাঁচাও বাঁচাও করেছে, কেউ তাকে সাহায্য করেনি, এগিয়ে আসেনি।
কি অত্যাচার করে কষ্ট দিয়ে তাকে মারা হয়েছে, আর তাকে যাবজ্জীবন কারাদণ্ড, মানে নিঃশ্বাস নেবে, খাবে, দু চোখ ভরে দেখবে, সেটা তার কাছে ভালো হলো। যতই হোক সেটাও কষ্ট, অনেক কষ্ট, যন্ত্রণাদায়ক। কিন্তু যে যন্ত্রণা পেয়ে মেয়েটা মরেছে, তা মমতা চেয়েছে যে আমার যদি ক্ষমতা থাকতো মেয়েটাকে ফাঁসি দেওয়া হতো, ফাঁসি দিতাম। সেটা নাকি মুখ্যমন্ত্রী মুখ দেখাবার জন্য বলেছে একজন নারী হয়ে। তাহলে তো বোঝা যাচ্ছে তার ষড়যন্ত্র। মুখ্যমন্ত্রী যদি এরকম পাগল হয়, তার নেতৃবর্গ, তার নেতা, তার দলেরা যদি পাগল হয়, সব পাগল হয়ে গেছে নাকি? যাবজ্জীবন কারাদণ্ডটা ঠিক আছে, ফাঁসি চাওয়া, যে যন্ত্রণা পেয়ে মেয়েটা মরেছে সেই যন্ত্রণা যদি সেই সঞ্জয় রায় পেত, যে আসল খুনি বা যে দোষী, তাকে যদি সেই যন্ত্রণা দেওয়া হতো, আমার সত্যি করে যদি মনে হয় যে শাস্তি পাওয়া, সেই কষ্টটা পেলেই তো তার উপযুক্ত শাস্তি হয়। যাই হোক, শাস্তি অনেকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়, অনেকে ফাঁসি দেয়, কিন্তু ফাঁসি চেয়েছে বলে তার মুখ দেখাবে বলে সে এরম নাটক করছে, সবাই দলেরা, টিএমসির দলেরা পাগল হয়ে গেছে। এই আইনজীবী যে কথাটা বলেছে, এটা কি ঠিক বলেছে? জানি না তিনি কী ভেবে বলেছেন। এদিকে এই যে যুদ্ধ হলো, মোদিজি যুদ্ধবিরতি ঘোষণা করলো, সেই নিয়ে কেউ কথা বলেছে? গালাগালি করেছে, নিন্দা অপমান করেছে বিজেপিকে যে কেন যুদ্ধবিরতি করলো? জঙ্গিদের তো জানাই আছে যে তারা আক্রমণ করবে, পাকিস্তান কেমন, সেই জেনেও কেন যুদ্ধবিরতি করলো? এর আগেও তো কাশ্মীরে আক্রমণ হয়েছিল জঙ্গিদের, কেন নিরাপত্তার অভাব হলো কাশ্মীরে? কেন একজনও নিরাপত্তা রক্ষী ছিল না? কেন সেনাবাহিনী মজুদ ছিল না? ঠিক আছে, এই তো গেল। এই নিয়ে কেউ একবার দুবার কথা, একবার কথা হলো, তারপরে আর আলোচনা হয়েছে বারবার? তারপরে মোদিজি নাকি 2014 সালে ঘোষণা করেছিল 2 কোটি নারী পুরুষকে চাকরি দেবে, তারপরে পেয়েছে মাত্র 2 লক্ষ নারী চাকরি। হ্যাঁ, বাদবাকি চাকরি হাইকোর্টের নির্দেশে, হাইকোর্টও নির্দেশ দিয়েছিল চাকরি দিতে। তাহলে এই নিয়ে কেউ আলোচনা করেছে? এই নিয়ে কেউ গালাগালি, নিন্দা, অপবাদ করেছে? এই জন্য মানুষ মানুষকে খুন করেছে। খুন করলে যেমন বিচার হয়, হ্যাঁ, ধর্ষণ হয়েছে একটা মেয়ের, সেখানে একজন নারীকে যে মুখ্যমন্ত্রী সে তাকে সে কি বলছে, পদত্যাগ হোক, পদত্যাগ। পরিচিত পেয়ারের লোক সন্দীপ ঘোষ, তার সাথে পরিচিত হলেই সে জেনে যাবে তার স্বভাব আচরণ। সে আমাকে না বললে আমি কি করে জানবো? শয়তান শয়তান শয়তানকে বলে, শয়তান কখনো ভালোকে বলে না।
সমাজে তো দেখছি যত দিন যাচ্ছে মানুষের মানে মারামারি, অশান্তি, গালাগালি বেড়ে যাচ্ছে দিনকে দিন। বিজেপির যাই হোক, যেই আমি কোনো দলের বলছি না, এই যে গালাগালি, তোমরা ভালো করে বোঝো তো কারা গালাগালি বেশি করছে। যারা গালাগালি করছে সত্যি সত্যিটাকে যারা মেনে নিতে পারছে না, সত্যি করে, সত্যি সত্যিই কি তারা খারাপ? সত্যিই কি সেই মানুষটা সত্যিই কি খারাপ? মানুষের ভালো গুণটাই সবাই হারিয়ে গেছে আজকালকার দিনে। কি ভালো কেউ কেউ কারো ভালো সহ্য করতে পারে না। যে যত শয়তান হবে, যে যত ক্রুয়েল হবে বলে না, তার পক্ষেই সবাই। আমি আমার দলের সে নয় বলে আমি তাকে অপমান করব, যা তা মিথ্যা অপবাদ দেব? একবার সত্যিটা ভাবি, সত্যিই কি তিনি তাই? একজন মহিলা কি পুরুষ, এই যে মোদিজি নিয়ে বললাম, তার মানে এই নয় যে মোদিজি খারাপ, তাকে তাই রাগ হলে হবে, কিন্তু প্লিজ সম্মানীয় ব্যক্তিদের, গুরুজনদের কখনো অপমান গালাগালি করবে না।